আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা এখন অনেকেই জানেন যে ফেসবুক এখন অর্থ উপার্জনের অন্যতম একটি মাধ্যম বা উৎস। অনেকেই এখন ফেসবুক থেকে অর্থ উপার্জন করছেন। এখন ঘুম থেকে উঠে আপনি আপনার প্রোফাইলে ঢুকে যদি দেখেন আপনার ফেসবুকের মনিটাইজেশন চলে গেছে, কেমন লাগবে বলেন তো? একদম ঘাম দিয়ে জ্বর ছাড়ার মতো অবস্থা হবে না? হ্যাঁ, এমনটা হতেই পারে, তবে হতাশ হওয়ার কিছু নেই। ফেসবুক অনেক দিন ধরেই বলছে যে তারা নতুন আপডেট নিয়ে আসছে। এখন থেকে আর instream ad, ads on reels এর মাধ্যমে অর্থ উপার্জন করা যাবে না। তবে সেটা কি বা কিভাবে অর্থ উপার্জন করা যাবে সেই দিক নির্দেশনা নিয়ে তারা আসছে। তো আমরা একটু দেখি, আমি আমার প্রোফাইলে ঢুকে আপনাদেরকে একটু দেখাই যে আসলে কি পরিবর্তনটা আসছে, কি পরিবর্তনটা তারা নিয়ে আসছে। তার জন্য আমাদেরকে ফেসবুকের প্রফেশনাল ড্যাশবোর্ডে যেতে হবে। আসুন আমরা একটু দেখি। প্রথমে আমরা ফেসবুক অ্যাপসে যাব, সেখানে গিয়ে আমার যে প্রোফাইল পিকচারে ক্লিক করব, তারপরে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব। প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে একটু স্ক্রল করে নিচে যেতে পারি, এখানে মনিটাইজেশন লেখা থাকবে, অথবা ওই উপরে আমরা টুলস বার থেকে মনিটাইজেশন যেতে পারি। মনিটাইজেশনে ক্লিক করি। মনিটাইজেশনে ক্লিক করার পরে এই যে এই ফেজটা আসবে, ইন্টারফেস। এই ফেজ থেকে আমরা আমাদের you programs দেখছি, স্টার থেকে কী কী ইনকাম হয়, পার্টনারশিপ অ্যাডস থেকে কী ইনকাম হবে, আর যে not yet available সেখানে কন্টেন্ট মনিটাইজেশন আছে এবং আসছে সেগুলো এখানে দেখাচ্ছে যে what's changing, more ways to earn, কোন কোন উৎস থেকে আরও অর্থ উপার্জন করা যাবে, এই streamlined experience, classic programs are going away, what stays the same, your earnings potential, insights into your success, content is front and center. মূলত আমরা এই কিভাবে একই রকমভাবে থাকতে পারি সেটাই এখানে দেখাচ্ছি। আর এই যে আমি রেড মার্ক করে রাখছি একটা বিষয় দেখুন, after August thirty one instream ads, ads on reels and performance bonus will not be available. অর্থাৎ একত্রিশ আগস্টের পরে এই উপার্জনগুলো আর থাকছে না।
বৃহস্পতিবারে
সেক্ষেত্রে কন্টেন্ট মনিটাইজেশনটা কীভাবে আসবে সেই সম্পর্কে এখনও কোনো ধারণাই দেয়নি, আমরা সেটাও এখানে দেখছি এবং সেটা আগস্টের আগেই আমাদেরকে অলরেডি একটা ধারণা দিয়ে দিবে।
বৃহস্পতিবার রাত্রে রওনা দিবা। হ্যাঁ, আজকে এই সাইড বুধবার, আজকে বুধবার।
সেটা আমরা এই যে মনিটাইজেশনে আসবো, এসে টুলসের মধ্যে যাব।
তুই গেছিলা?
টুলসে গেলে এখানে ওই যে মনিটাইজেশন লেখা আছে, মনিটাইজেশন এখানে এটা ক্লিক করব। যে ক্লিক করার পরে আমাদের স্টার ইনকাম দেখাচ্ছে, ফার্স্ট পার্টনারশিপ অ্যাডস দেখাচ্ছে, কিন্তু not yet available দেখাচ্ছে সাবস্ক্রিপশনস অ্যান্ড কন্টেন্ট মনিটাইজেশন। এবং কন্টেন্ট মনিটাইজেশনের নিচে দিয়ে লেখা আছে নো ক্রাইটেরিয়া, হ্যাঁ নো ক্রাইটেরিয়া দেখাচ্ছে, অর্থাৎ কোনো নো ক্রাইটেরিয়া ম্যাচ, অর্থাৎ এখনও নির্ধারিত কোনো ক্রাইটেরিয়া তারা নির্ধারিত নির্ধারণ করেনি। তো যখন আবার কোনো ক্রাইটেরিয়া দেখা দাঁড় করাবে তখন কিন্তু আবার সেটা এখানে কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে শো করবে, অর্থাৎ কি কি কাজ করলে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাবো তারা এটা দিক নির্দেশনা দিয়ে দেবে। ততদিন পর্যন্ত আমরা অপেক্ষা করতে হবে ধৈর্য সহকারে, টেনশন করার কোনো কারণ নেই। আর কী কী ক্রাইটেরিয়া থাকবে সেটা আগস্টের আগেই কিন্তু তারা ঘোষণা দিবে, সেটাও লেখা আছে এখানে। যে আমি রেড মার্ক দিয়ে দিচ্ছি যে নো ক্রাইটেরিয়া মিট, অর্থাৎ কোনো ধরনের ক্রাইটেরিয়া এখনও দেখা হয়নি, দেখানো হয়নি। তো এবং এটাও লিখে দিচ্ছে যে you will be invited to monetization before August. তো ফেসবুক বন্ধুরা হতাশ হওয়ার কিছু নেই, কারণ ফেসবুক এখন এটা শুধুমাত্র সামাজিক যোগাযোগ রক্ষা করার একটা মাধ্যম নয়, এটা অর্থ উপার্জন করার একটা অন্যতম মাধ্যম। এবং অনেকেই এই শুধু সামাজিক যোগাযোগ মাধ্যম তথা ফেসবুকের উপরে ডিপেন্ড করে তাদের জীবিকা নির্বাহ করে থাকে এবং খুব ভালোভাবেই বেঁচে আছে, খুব ভালোভাবেই ইনকাম করে যাচ্ছে। তো এটা আপনারা আপনারা হতাশ হবেন না, লেগে থাকুন। ইনশাআল্লাহ এই নতুন ফিচারে নতুন আপডেটে নিজেদেরকে অন্তর্ভুক্ত রাখুন, নিজেদেরকেও আপডেট করে নিন এবং উপার্জনের ধারাটা অব্যাহত রাখুন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল সবার জন্য। আসসালামু আলাইকুম।